চান? আপনারা কি চান আপনারা ভোট না দিয়ে সংস্কার নিয়ে ডক্টরেট গবেষণা করবেন বছরের পর বছর ধরে? আপনি কি সেটা চান? না, আপনারা এভাবে বলুন না। ক্যামেরাম্যানদের অনুরোধ করছি, আপনারা ছবি তুলুন, দেশের 18 কোটি কোটি মানুষকে দেখান। আপনারা কি চান না চান না? চান না। আমরা ভোট দিতে চাই, আমরা সংস্কারের গবেষণা নিয়ে 6 মাস 6 বছর কাটাতে চাই না। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের কথা। দেখুন জনতা কি বলছে, দেখুন জনতা কি বলছে, জনতার দিকে ফোকাস করুন। আপনারা কি ভোট দিতে চান অবিলম্বে? বলুন, চাই কি চাই না বলুন। আলহামদুলিল্লাহ। তবে আজকে পাশাপাশি আপনাদের আমি দ্বিতীয় একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি ভোট না দিয়ে, মনোযোগ দিয়ে শুনবেন, আমি শিক্ষক মানুষ, আমি নির্দিষ্ট করে কথা বলি, আপনারা কি, আমার বক্তব্য আর খুব বেশি কিছু নয়, তিনটি বিষয় নিয়ে আজকে আমরা জনগণের সম্মুখীন হয়েছে। প্রথম বিষয়ের পরীক্ষা আমি ইতিমধ্যেই ভোটারদের কাছে দিয়েছি, আপনারা আমাকে নম্বর দেবেন। আমি পাস করেছি, আমি বিশ্বাস করি আপনারা হাত তুলে আমাকে পাস করিয়েছেন, আপনারা হাত তুলে বাংলাদেশের ভোটাধিকারকে পাস করিয়েছেন। খুব সংক্ষেপে, সময় নেব না, নামাজের সময় উপনীত। কথা নয়, এখন কথা বলার সময় নয়, এখন কাজের সময়। আমাদের কাজ করতে হবে। সারা দেশব্যাপী মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে আমাদের প্রতিষ্ঠা।
আমরা তাই বলতে চাই, আমরা অবশ্যই সংস্কার চাই। সংস্কার কোনো টেবিলে হবে না, সংস্কার হবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে, প্রজা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংস্কার হবে। আপনারা যার জন্য অপেক্ষা করছেন, আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক parliamentary member for Global Action, যা সারা পৃথিবী জুড়ে সকল সংসদ সদস্যদের সংগঠন, তিনি ভোটের আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে মিছিল আসবে, আসতেই থাকছে। আমরা দেখতে পাচ্ছি নাগরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি হবিবুর রহমান, সভাপতি এম এ সালাম এবং হবিবুর রহমান হবি সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটা বিশাল আমার বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ। আগমন, শুভেচ্ছা স্বাগত, মঈন খানের আগমন, ভাইয়ের আগমন, টুকুর আগমন, টিটু ভাইয়ের আগমন, কালাম ভাইয়ের আগমন।
আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টাঙ্গাইল জেলা শ্রমিক দলের বৃহত্তর দিঘিলা থেকে যুব দলের যুগ্ম আহ্বায়ক স্বাধীন এবং জেলা ছাত্র দলের জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক।